আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি মিরপুর ১ পাখির হাট। আমরা এখন দেখবো হাটে কি কি পাখি উঠছে, কি কি পাখি দেখা যায়। আপনারা দেখতে থাকুন, আমরা কথা বলতে থাকি, আমাদের কথাগুলো শুনতে থাকুন। আর এটা তো নতুন না, অনেক বড় হাট, এটা দেখতে থাকুন। আর আমরা দেখাতে চেষ্টা করব আসলে হাটে কি কি আছে, কি কি পাখি উঠছে, কি কি পশু পাখি উঠছে। ঠিক আছে, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
আসলাম ভাই।
ভাই কি বাচ্চা আনছেন এটি?
Cockatiel, albino, V pied, lutino, lutino pearl.
এই কত করে একটু দামটা বলবেন ভাই?
আপনার ভি পাইটটা পড়বে 2500, অ্যালবিনো 2500, পালটাও 2500, আর লুটিনো গুলো এখানে যেগুলো আছে এগুলো পড়বে 2000।
আচ্ছা 2000। আর এই যে একটা লাভবার্ডের বেবি দেখতেছে, লাভবার্ডটা 2000, অফলাইনের বেবি
ইনশাল্লাহ লাভবারটাও 2000 টাকা পড়বে, অফলাইনের বেবি। হ্যাঁ, আর এখানে এই যে একটা আছে 10,
টেম করা। হ্যাঁ, টেমটা কত চাচ্ছেন?
এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা।
এটা আপনি হান্ড্রেড ছাড়াই পালতে পারবেন।
ভাই লোকেশনটা ফোন নাম্বারটা বলেন।
এখানে যে ভাই আরো বেবি আছে, সব বেবি, সব বেবি ভাই।
আরো আছে এগুলি, মানে ওগুলোর থেকে একটু বড় না?
হ্যাঁ, বড় সাইজের এগুলা, এগুলা 2500 টাকা করে।
এগুলি কত করে? এগুলো পার পিস 2500 টাকা না?
প্রত্যেকটা বেবি ঘরে হান্ড্রেড ছাড়া পালতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভালো হেলদি আছে এগুলো। আর ফোন নাম্বারটা লোকেশনটা বলেন ভাই।
018837374549 5।
01883745495। ধন্যবাদ।
Location Dhaka Postogola.
Dhaka Postogola. আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কিসের বেবি ভাই?
এটা লরি পাখির বাচ্চা।
লরি বাগের মাথাটা একটু দেখায় দেন। মাথা না দেখে তো বুঝবো না কিসের বাচ্চা।
এই যে লরি পাখি,
লরি না? এ কি লরি এটা?
এটা red colour yellow colour mix rainbow lory.
এটা কত করে চাচ্ছেন পিস?
এটা পিস 13,500 টাকা করে।
কিছু কম টম হবে?
চ্যানেলের নাম বললে 13,000 টাকা রাখবো।
আচ্ছা, এই যে নিচে দেখতেছি এক জোড়া লরি, red colour lory, কত এটা?
একদম red colour lory, এটা কেউ নিলে দাম পড়বে আপনার 45,000।
45,000।
জি
এটা কি ডিএনএ আছে?
তুই ডিএনএ আছে?
ডিম বাচ্চা করা না?
না না, ডিম বাচ্চা করা না।
ডিম বাচ্চা করা না। আচ্ছা, এই যে নিচে এক জোড়া দেখতেছি।
নিচের এই দুটো হচ্ছে ইয়েলো কালার লরি, 1.5 বছর বয়স।
হ্যাঁ
এটার দাম চাচ্ছে 32,000।
32,000। এটা ডিএনএ আছে?
এটা ডিএনএ নাই।
ডিএনএ নাই না? আপনার ফোন নাম্বারটা লোকেশনটা বলেন।
01794 50 1337, 1337।
01794 50 100 1337, মিরপুর 1।
হ্যাঁ, লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, কি আনছেন ভাই আজকে?
এই যে এখানে আছে লাভবার্ডের বেবি, অপালাইন আছে, এটা অলিভ অপালাইন 3000 টাকা পড়বে।
হ্যাঁ 3000 টাকা,
এখানে লাভবার্ডের বেবি আছে গ্রিন অপালাইন ফিশার 3000,
3000,
লডিনো পিস পেস 1500,
1500,
বাজিগারের বেবি আছে এখানে পার পিস 300 টাকা ফিক্স।
এত কম?
হ্যাঁ, টেম বেবি।
টেম বেবি, টেম বেবি। আচ্ছা, চানকোনর, চানকোনর।
এখানে কি দেখান লাগবে সানকোন?
হ্যাঁ দারুন। আরে ভাই দারুন, 13,000 টাকা পার পিস।
দারুন, 13,000 টাকা পার পিস।
একটা ট্যাম পাখি দেখতেছি আপনার কাঁধে,
আচ্ছা, কিস নেই
সুপার সুপার, অনেক সুন্দর ভাই। এটা রেট কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে মাত্র মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। এই যে এদিকে দেখতেছি আরো, এই যে কোনো দেখতেছি ভাই, এটা রেটটা বলেন।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার 15 আছে ডিএনএ করে, এটার দাম পড়বে 10,000 টাকা।
10,000 টাকা,
চিকের সাথে পাইনাপেল পেয়ার আছে 9,000 টাকা।
9,000 টাকা। আর এই যে
এখানে অ্যালবিনো ভিপাইডের সাথে পেয়ারটা পড়বে 13,000।
হ্যাঁ, আর
অ্যালবিনো পেয়ারটা পড়বে হচ্ছে আপনার 11,000।
11,000।
লটিনো এখানে যা আছে সব রানিং, ডিম বাচ্চা করা, এগুলোর দাম পড়বে 6,000 টাকা পেয়ার।
হ্যাঁ, 6,000 টাকা পেয়ার।
হ্যাঁ, নিচে লটিনো রিংনেক আছে, হ্যাঁ, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পেয়ারটার দাম পড়বে 40,000।
40,000
তারপরে হচ্ছে আপনার অল্প বয়স যেগুলো আছে 5 মাস বয়স, এগুলো 16,000 টাকা পার পিস।
Per piece. আর এই যে অ্যালবিনে
অ্যালবিনো পেয়ারটার দাম পড়বে হচ্ছে 36,000 টাকা পেয়ার।
36,000 টাকা পেয়ার। ভাই লোকেশনটা বলেন আর ফোন নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর 12 আরশানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে।
ফোন নাম্বারটা
01740
740 444 766।
766।
ধন্যবাদ ভাই। ওকে। হ্যাঁ আনিস ভাই, আসসালামু আলাইকুম। এই লাভবাটির জোড়া কত করে দিতেছেন? 5,500। আচ্ছা, বাজিগার বাজিগার 600 টাকা জোড়া, 700 টাকা জোড়া বাজিগার। আচ্ছা, আর এই যে এক জোড়া পাখি দেখতেছি, এটা কি নাম?
আর এটা ইয়েলো ফিশার সব মিক্স আছে ভাই। এটা এভারেজ মনে করেন
5,000 এবার 5,000 টাকা জোড়া। আর এই যে সিঙ্গেল এক জোড়া, এটা কি 5,000 টাকা জোড়া। এই যে কোকাটেলটা 5.5 রানিং জোড়া। আর এইগুলি
এগুলি রানিং অ্যালবিনো গুলো রানিং 10,000 টাকা জোড়া,
রানিং 10,000 টাকা জোড়া।
5,500 টাকা জোড়া।
লটিনাগুলো 5,500 টাকা জোড়া।
আর এটা নিচে আছে দেখেন, এগুলো হলো 7 মাসের বেবি অ্যালবিনো,
হ্যাঁ, নিচে অ্যালবেনিও 7 মাসের বেবি কত চাচ্ছেন?
এগুলো জোড়া হলো ভাই 6,500 টাকা।
6,500 টাকা জোড়া।
গ্রে লুটিনো গ্রে ঝর্ণা 4,500 টাকা জোড়া,
গেরে জরনা 6,500, 4,500 টাকা।
4,500।
ব্রিডিং পেয়ার না?
একের বিডিং ডিম বাচ্চা করা।
একবারে ব্রিডিং পেয়ার। আর এই যে বাজিকার দেখতেছি এদিকে আরো,
বাজরিগা ওগুলো ভাই বিভিন্ন মিউটেশনের আছে তো, ওইখানে পার পিস হলো 1000 টাকা, আর ইংলিশ 1500 টাকা, জেপি 1500 টাকা।
হ্যাঁ পার পিস 1000। আচ্ছা আচ্ছা, এই যে এক জোড়া লরি দেখতেছি,
লরিটা ডিএনএ করা ভাই 40,000 একদম 40,000।
এটা কত চাচ্ছেন? একদম 40,000। ভাই ফোন নাম্বারটা বলেন।
017 57
017 57 32 18
1826 1826।
1826। লোকেশন মিরপুর 1। ধন্যবাদ। রাজীব ভাই, কি অবস্থা? এই যে একটা ময়না পাখি দেখতেছি, এটা কি কথা বলার?
3 মাসের বাচ্চা, এটা রেট কত দিতেছেন?
এটা ৮,০০০ টাকা ভাই।
৮,০০০ টাকা। আর এই যে দেখতেছি ডায়মন্ডের কুকুর নাকি
এই ডায়মন্ডটা হলো ৮০০ টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া। এই যে এক জোড়া লাভবার দেখতেছি এখানে ৩৫০০ টাকা।
ব্যাপারটা ৩৫০০ টাকা ভাই।
আর এই যে সিঙ্গেল এক পিস দেখতেছি ৪,০০০ টাকা।
এটা হলো ৪,০০০ টাকা।
এই যে একটা দেখতেছি, এটা কি ভাই?
এটা হলো তুতা,
এটা কি কথা বলে?
এটা বাচ্চা ভাই, ৩ মাসের বাচ্চা ভাই, টেম করা ফুল টেম।
৩ মাসের বাচ্চা, টেম করা। এটা রেট কত চাইতেছেন?
ওটা হলো ৪,৫০০।
৪,৫০০ টাকা।
৪,৫০০।
আচ্ছা, এই যে কিছু বেবি দেখতেছি,
বেবি হলো আপনার ১৫ হলো ৪,৫০০, লুটিনোর হলো ১৬০০, আর গেরেট হলো ১৪০০।
হ্যাঁ ১৬০০, ১৪০০। আচ্ছা, এই যে সিঙ্গেল এক পিস ইয়ে দেখতেছি
ওটা হলো মেল পাখি, ওটা হলো ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা মেল পাখি। আর এক জোড়া ১৫ দেখতেছি
১৫ জোড়া হলো আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। এই যে আরেক জোড়া কোন দেখতেছি
ওটা হলো আপনার ৮,০০০ টাকা পড়বে ভাই।
৮,০০০ টাকা পড়বো। আর এই যে ইয়েটা
তারপর হলো ১৫০০।
১৫০০ টাকা জোড়া না?
জি জি।
আর এই যে ইয়েটা বাজিকার ১,০০০ টাকা।
এটা হলো ১,০০০ টাকা।
নিচে বাজিকার গুলো কত করে যাচ্ছেন?
নিচের বাজিকার আপনার ৪০০ থেকে ১২০০ টাকা যাচ্ছে
৪০০ থেকে ১২০০ টাকা জোড়া। আপনার ফোন নাম্বারটার লোকেশনটা বলেন।
ভাই। এটা ১৫ আছে ভাই, এটা সেম ১৫।
টেম করা কোন, এটা কত যাচ্ছেন?
এটা ৫,৫০০।
এটা কি সবসময় ঘরে থাকে না?
সব সময় গাড়ি থাকবো ভাই।
কথা বলে?
না, কোনোরে কথা বলে না ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কথা বলেন, ফোন নাম্বারটা দেন আর লোকেশনটা দেন।
লোকেশন হলো মিরপুর ১, 014 014 11330।
014 014 11330। ধন্যবাদ ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এটা কিসের জোড়া ভাই?
ওটা পড়বে আপনার 14,000 টাকা।
এটা কি ডিএনএ আছে?
না, ডিএনএ করা নাই, তবে মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। আজ এক জোড়া লাভবার দেখতেছি,
লাভবার্ড পড়বে আপনার 15,000 টাকা।
একদম ১৫,০০০ টাকা লাভবারটা, অনেক সুন্দর।
না, দামাদামি করতে পারে আলোচনার সাপেক্ষে।
আলোচনার সাথে কিছু কম হবে। আচ্ছা, এই যে নিচে দেখতেছি এক জোড়া র্যাম, র্যাম নেই এটা না ইয়ে টারপোজিন, টারপোজিন এই জোড়াটা কত যাচ্ছেন?
না, এটাও 15,000 টাকা।
এটা ১৫,০০০ টাকা জোড়া। আর এই যে এক জোড়া কোনোর দেখতেছি
এটা পড়বে আপনার 20,000 টাকা।
২০,০০০ টাকা জোড়া।
জি, 20,000।
আচ্ছা, আর এই যে এক জোড়া দেখতেছি এখানে কি, কি নিউট্রিশন এগুলা?
10,000 টাকা। এটা হচ্ছে আপনার
বায়োলোটার একটা ইয়ে তান্ত্রিক। এই যে আরেক জোড়া দেখতেছি কোন
এটা পড়বে 12,000 টাকা।
ডিএনএ আছে এটা?
না, এটা দিয়ে
এটা ডিএনএ নাই। আচ্ছা, এই যে বাচ্চা দেখতেছি কিছু, এই যে বাচ্চাগুলা
এখানে লুটিনো হ্যাপি পাল আছে, আর আপনার চিনামুন আছে, এলবিনো রেডাই আছে।
হেভি পাল আছে, চিনামন আছে। এই যে কত করে চাচ্ছেন রেট?
এলবিনোটা 2000 টাকা, লুটিনো হ্যাপি পাল 2500 টাকা।
২৫০০ টাকা।
আর এখানে দুটা আছে ক্যাম, এটি একদম 2000 টাকা পিস।
ট্যাম করাটি একদম ২,০০০ টাকা।
2000 টাকা।
আর এক জোড়া দেখতেছি এখানে বেডিং পেয়ার
হ্যাঁ, মাস্টার পেয়ার, এটা ডিম বাচ্চা করানো, এটা পড়বে আপনার 18,000 টাকা।
১৮,০০০ টাকা। আর এই যে এক জোড়া অ্যালবিনিও দেখতেছি ১২,০০০ টাকা অ্যালবিনিও এটা জোড়া।
এটা আছে আপনার 12,000 টাকা। হ্যাঁ, 12,000। এখানে একটা বাচ্চা সহ একটা পেয়ার আছে, মাস্টার পেয়ার একবারে, এটা পড়বে আপনার 9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ৯,০০০ টাকা। আর এই যে
এখানে একটা এলবিনো মাস্টার পেয়ার আছে, এটা পড়বে 8,000 টাকা।
এটা কত চাচ্ছেন? ৮,০০০ টাকা। বেটে এটা
আর নিচে একটা আছে আপনার, এটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, এই যে চিনামন্ডার গ্রে, এই জোড়াটা 3000 টাকা।
3000।
আর কি কি আছে? আর এই যে লরিকের। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
0168 30 535 96।
0168 30 535 96।
Location Mirpur.
Mirpur 1 number,
Mirpur 7 number, মিলবিটা মোড়।
মিরপুর 7 মিল্কভিটা। ঠিক আছে, ধন্যবাদ ভাই।